কি মুভি দেখতে আসছেন?
আমরা এখানে তুফান মুভিটা দেখতে এসেছি। আমরা এখানে হচ্ছে টিকিটের জন্য অনেকক্ষণ ধরে যাবো দাঁড়িয়ে আছি, এখন আজকে পাচ্ছি না, এটার জন্য একটু আক্ষেপ খুব বেশি। এখন ইচ্ছা আছে যে আমরা হচ্ছে কালকে আসবো, আবার দেখবো কি হয়, এটাই।
টিকিট কি পান পান না এখনো?
না, এখনো হচ্ছে পাইনি।
আপনারা অনলাইনে যোগাযোগ করেন নাই?
না, এটা আমরা হচ্ছে সাডেন প্ল্যান হয়েছে, কারণ আমাদের আগে থেকে ছিল, বাট আজকে সাডেন প্ল্যান হচ্ছে যে আমরা আজকে আসবো। পরে এখন এসে দেখছি যে আমরা টিকিট পাচ্ছি না, এটার জন্য অনেক বেশি আপসেট, অনেক বেশি।
কাউন্টারে কি জানেন যে দুই তিন দিনের টিকিট সোল্ড আউট? এটা কি জানান জানা এখন কি গেছিলেন কাউন্টারে?
হ্যাঁ, এখন দেখা করে আসছি।
ওনারা কি বলছে?
এখন ওনাদের কাছে অ্যাভেলেবেল টিকিট হচ্ছে না,
কালকেরটা আছে।
কালকে হবে। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তো এই যে টিকিট পাচ্ছেন না, এখন কি মন খারাপ?
অনেক বেশি আক্ষেপ আমাদের, অনেক বেশি আপসেট আমরা যে আমরা পাচ্ছি না, এত কষ্ট করে এসে এত সুন্দর একটা মুভি দেখতে এসে আমরা এটা পাচ্ছি না, এটা অনেক বেশি কষ্টকর একটা বিষয়।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা পুরান ঢাকা থেকে এসেছি।
পুরান ঢাকা থেকে আসছেন। আচ্ছা, আহ, আপনার পছন্দের একজন হিরোর নাম বলেন।
অবশ্যই শাকিব খান, আমরা যেহেতু ওর মুভিটা দেখতে আসছি, এখন ও আমাদের পছন্দ বিধায় আমরা ওর কাছে আসছি, আমরা ওর মুভি দেখবো, আমরা এটার জন্য ইন্টারেস্ট খুব বেশি।
সামনে
আমরা টিকিট পাচ্ছি না।
টিকিট পান না এখনো? আজকে ঈদের চতুর্থ দিন, আজকেও তুফানের টিকিট পাচ্ছেন না।
না,
এই এটা কি বাংলা সিনেমার জন্য কি জোয়ার নাকি এটা কিভাবে দেখছেন?
তাতে আমরা হচ্ছে শাকিব খানের মুভি দেখতে এসেছি, আমার উপর আমি ওর অনেক বড় একটা ফ্যান, এটার জন্য অবশ্যই আমরা দেখতে এসেছি, প্রতি অনেক ইন্টারেস্ট এটার জন্য।
শাকিব খানের মুভি দেখতে আসছেন বিশেষ করে কোন এক্সপেকটেশনে?
এখন আমি আপনাকে এগুলো
হ্যাঁ,
আসছে যেহেতু ওর মুভি ভালো লাগে এটার জন্য, ও আমার একজন ফেভারিট একজন আমাদের বাংলাদেশের একজন নায়ক, আমরা এটার জন্য ওকে
আচ্ছা, এই আহ, আপনারা জানি আমরা জানি তুফানে যদি শাকিব না থাকতো, মনে করেন তুফানে শাকিব নাই, তাহলে কি মুভি দেখতে আসতেন না আসবেন?
না, মোটেও না, কারণ ও আমার একজন ফেভারিট। আমি তো ফার্স্টেই আপনাদের বলছি যে আমি ওর প্রতি অনেক ইন্টারেস্টেড, আর আমার ওকে অনেক ভালো লাগে।
আপনি ওর প্রতি ইন্টারেস্টেড?
হ্যাঁ, ওকে ভালো লাগে,
মানে কোন আহ, বিষয় ইন্টারেস্টেড?
ও তো বেশি, ও দেখতে অনেক হ্যান্ডসাম, অনেক সুন্দর লাগে, এটার জন্য দ্যাটস
তার পার্সোনালিটি কেমন লাগে?
খুব ভালো, এক কথা অসাধারণ।
না, একটা মানে তার ফিল্মে যদি আহ, আমরা তাকে অ্যাক্টর হিসাবে না দেখে যদি তাকে অ্যাজ এ পার্সন হিসাবে দেখি, তো সেক্ষেত্রে তার আহ, সেটা আপনার কেমন লাগে?
অবশ্যই ভালো, আমি তো বললাম যে এক কথা ও অসাধারণ, ওর উপর আর কিছু বলার নেই, আমি ওকে অনেক ভালো লাগে।
আর সাকিব খান এ- এবার ওপার বাংলার সাথে ওপার বাংলার নায়িকার সাথে কাজ করেছে, তার আরেকটি কাজ আসতেছে, সে কাজ করেছে আহ, বলিউডের নায়িকার সাথে। তাকে কি হলিউডের কোনো নায়িকার সাথে কাজ করতে দেখতে চাচ্ছেন কিনা?
হ্যাঁ অবশ্যই, আমরা তো ইন্টারেস্ট, আমাদের বাংলাদেশে একজন নায়ক যদি এরকম ভাবে সেলিব্রিটিদের সাথে পিকচার করে আমরা তো খুশি হব, এটাই।
ঠিক আছে, আপনার জন্য শুভকামনা থাকবে।